আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর সবথেকে শক্তিশালী এবং বিশ্বসেরা একটি ড্রোন সম্পর্কে, যেটা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে এবং যেটা যুদ্ধক্ষেত্রে খুবই কার্যকরী এবং পরীক্ষিত একটি ড্রোন। যেই ড্রোনটি ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল, যেই ড্রোনগুলো শত্রুপক্ষের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে শত্রুর লক্ষ্যবস্তুতে খুব নিখুঁতভাবে আঘাত করেছিল, সেই বিশ্বসেরা ড্রোনটি বাংলাদেশ সেনাবাহিনীর হাতে রয়েছে। সেই ড্রোনটি হলো তুরস্কের তৈরি বায়রাক্তার টিবি-2 কমব্যাট ড্রোন এবং বাংলাদেশ সেনাবাহিনীর কাছে প্রায় 6টি বায়রাক্তার টিবি-2 ড্রোন রয়েছে, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর ড্রোন শক্তিকে ব্যাপক মাত্রায় বৃদ্ধি করেছে এবং অদূর ভবিষ্যতেও বাংলাদেশ সেনাবাহিনীতে এরকম ড্রোন আসতে পারে। এই বায়রাক্তার টিবি-2 ড্রোনটি আসার আগে বাংলাদেশ সেনাবাহিনীতে এত শক্তিশালী কমব্যাট ড্রোন ছিল না। এর পূর্বে সেনাবাহিনীর কাছে ছিল বিভিন্ন ধরনের রিকনিসেন্স ড্রোন, যেটার মাধ্যমে আকাশসীমা টহল বা নজরদারির ক্ষেত্রে ব্যবহার করা যেত, কিন্তু শত্রুর লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে ভারী আক্রমণের জন্য সেনাবাহিনীর কাছে এত শক্তিশালী ড্রোন ছিল না। কিন্তু বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে এই শক্তিশালী বায়রাক্তার টিবি-2 ড্রোন রয়েছে এবং এই ড্রোনটির বিশেষত্ব হলো এটা বিশ্বের সেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও ফাঁকি দিয়েছিল। যেমন ইউক্রেন রাশিয়া যুদ্ধে রাশিয়ার S-400-এর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও অনেক ক্ষেত্রে ফাঁকি দিয়েছিল এই তুরস্কের তৈরি এই বায়রাক্তার টিবি-2 কমব্যাট ড্রোন। তো বাংলাদেশের জন্য এই ড্রোনগুলো খুবই কার্যকরী এবং কৌশলগত। বিশেষ করে বাংলাদেশের বেশ কিছু সীমান্তবর্তী জেলা, যেমন পার্বত্য চট্টগ্রামের বেশ কয়েকটি জেলা, সেগুলো পাহাড় দ্বারা বেষ্টিত এবং সেগুলো খুবই দুর্গম, সেখানে সশরীরে ভারী অস্ত্র নিয়ে যাওয়া খুবই অসম্ভব, যেমন রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান। তো এগুলো নজরদারির ক্ষেত্রে এবং যদি কোনো শত্রুপক্ষ এখানে ঢুকে যায় সেক্ষেত্রে আক্রমণের ক্ষেত্রেও এই ড্রোনগুলো খুবই কার্যকরী। এই ড্রোনটির মাধ্যমে সীমান্তে যে সন্ত্রাসী কার্যক্রম সেটাও প্রতিরোধ করা সম্ভব হবে। বাংলাদেশ সেনাবাহিনীর এই বায়রাক্তার টিবি-2 ড্রোনটি দিনরাত 24 ঘন্টা যে কোনো সময় কার্যকরী, কারণ এতে রয়েছে খুবই উন্নত প্রযুক্তির ইলেকট্রো অপটিক্যাল ক্যামেরা, যেগুলো রাতেও খুবই কার্যকরী। এবং অস্ত্র হিসাবে এই ড্রোনটি প্রায় 4টি লেজার গাইডেড স্মার্ট বোমা বা রকেট বহন করতে পারে, যেগুলো শত্রুর লক্ষ্যবস্তুতে খুব নিখুঁতভাবে আঘাত করতে পারে। আর শত্রুর লক্ষ্যবস্তু যদি চলমান হয়, যেমন ট্যাঙ্ক বা ভারী কোনো যান, সেগুলোও খুব নিখুঁতভাবে আঘাত করতে পারে বাংলাদেশ সেনাবাহিনীর এই Bayraktar TB2 combat drone.
নজরদারির ক্ষেত্রে এই ড্রোনটির রেঞ্জ প্রায় 300 কিলোমিটার, অর্থাৎ বেজ স্টেশন যেখান থেকে এটা লঞ্চ করবে এটা প্রায় 300 কিলোমিটার এরিয়া কাভার করতে পারে। 300 কিলোমিটার দূরে গিয়ে আবার ফেরত আসতে পারে বেজ স্টেশনে। আর এটা প্রায় 700 কেজি পরিমাণ অস্ত্রশস্ত্র বহন করতে পারে। আর লোডেড অবস্থায় এটি প্রায় 129 থেকে 222 কিলোমিটার দূরে যেতে পারে। আর এটি প্রায় 5.5 কিলোমিটার উঁচু দিয়ে উড়ে যেতে পারে। তো এই ড্রোনটির মাধ্যমে পাহাড় বেষ্টিত দুর্গম সীমান্ত এলাকা টহল দিতে পারবে, আর কোনো সন্ত্রাসী সংগঠন যদি দেশে ঢুকে পড়ে সেগুলোও দমন করতে পারবে এই ড্রোনটির মাধ্যমে। বিশেষ করে আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি কুকিচিন ন্যাশনাল আর্মি নামে একটি সন্ত্রাসী সংগঠন প্রায় বাংলাদেশের পাহাড় এলাকায় দুষ্কৃতি করছে। সুতরাং এই ড্রোনটি ব্যবহার করে তাদেরকে প্রতিরোধ করা সম্ভব। তো বাংলাদেশ সেনাবাহিনীর এই বিশ্বসেরা ড্রোনটি সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানান।